ডাকসুর মতো, জাকসুর মতো ছাত্ররা যদি জেগে ওঠে চাকসুর মতো, হয়তো আগামীর সংসদ কোরআনের সংসদ হয়ে যাবে। আমরা এবার ইসলাম দেখতে চাই, এবার আমরা কোরআনের আইনে দেশটা চালাতে চাই। আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, যদি কোরআনের আইনে বাংলাদেশ চলে, পাঁচ বছর দশ বছরের ভিতরে দারিদ্রতা দূর হয়ে যাবে। বাংলাদেশে চলমান যত কুফর আছে, সবচেয়ে বড় একটা কুফর হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। এটা কুফরি মতবাদ। এই দেশের লাখ লাখ নামাজি, হাজি, গাজী, তারা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, সবগুলো কাফের হয়ে বসে আছে। নিরপেক্ষ এই শব্দটা নাই, এ শব্দ চলে না। হয়তো ধর্মের পক্ষে, না হয় ধর্মের বিপক্ষে, ধর্মের ব্যাপারে কোনো নিরপেক্ষতা থাকবে না।